ফেনী গার্ডেন সিটিতে জমে উঠেছে ঈদের বেচাকেনা। দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছে তাদের পছন্দের পণ্য সামগ্রী ক্রয় করতে। আমরাও আছি কুইজ নিয়ে। কুইজের সঠিক উত্তর দিয়ে আপনিও জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। চলুন দেখে নেই আজকে কুইজে বিজয়ী হচ্ছে কারা। সিপাতসের পক্ষ থেকে চমৎকার একটা গিফট আছে। একটা সহজ প্রশ্নের উত্তর দিতে পারলে এই পুরস্কারটা আপনার।
বলেন তো দেখি চেষ্টা করি।
প্রশ্নটা হচ্ছে, আপনি এই যে এখানে আসছেন এটাকে বিপণী বিতান বলা হয়, এই বিপণী বিতান অর্থ কি?
Shopping complex.
না, শপিং কমপ্লেক্স ইংরেজি শব্দ।
আচ্ছা।
বিপণী বিতান এর অর্থ কি?
বিপণী বিতান কাপড় চোপড় কেনার মার্কেট।
হয় নাই, কাপড় চোপড় কেনার মার্কেট এটা হয় নাই। সহজ একটা শব্দ আছে ভাইয়া, আপনি পারছেন না। পাস
বলছি যে আমি তো আর পারতেছি না, আর পারতেছি না।
পাস পাস পাস, পারতেছেন না। আপনারা এখানে কেনাকাটা করতে আসছেন, এইটা হচ্ছে, এটাকে বলা হয় বিপণী বিতান। এই বিপণী বিতান শব্দের অর্থ কি পারবেন?
না।
পারেন না।
না না।
কোথা থেকে আসছেন?
এই তো ফেনী।
ফেনী থেকে আসছেন। কি করেন আপনি?
ড্রাইভিং করে।
ড্রাইভিং করেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে টিপু।
টিপু ভাই। টিপু ভাই, এখানে চমৎকার একটা গিফট আছে সিপাতসের পক্ষ থেকে। এই গিফটটা আপনার হয়ে যাবে আপনি সহজ প্রশ্নে যদি একটি উত্তর দিতে পারেন। প্রশ্নটা তাহলে করি। প্রস্তুত?
কিছুদিন আগে হ্যাঁ?
প্রস্তুত। আপনি যে এখানে আসছেন এটাকে বলা হয় বিপণী বিতান। এই যে বিপণী বিতান এখানে আসছেন, এই বিপণী বিতানের অর্থ কি? বিপণী বিতান অর্থ কি?
সৌন্দর্য।
না, হয় নাই। আর কোথা থেকে আসছো?
এই তো মাস্টারপাড়া থেকে।
মাস্টারপাড়া। প্রতিদিনই আসো গিফটের আশায়?
না।
হ্যাঁ, এর আগেও আসছো?
আমি আজ হ্যাঁ, ওই দিন এসেছিলাম, আমি পাই নাই।
আচ্ছা, উত্তর পারো নাই, পাও নাই। আজকেরটা পারবা তো?
দেখা যাক।
বিপণী বিতান মানে কি?
কাপড়ের দোকান।
কাপড়ের দোকান হয় নাই। বিপণী বিতানের বাংলা অর্থ কি? বিপণী বিতান তো বাংলাই শব্দ, বাংলা শব্দের বাংলা শব্দ খুঁজতেছি। বিপণী বিতানের অর্থ কি?
কাপড় দোকান।
হয় নাই। কাপড় দোকান তো সবগুলাই কাপড় দোকান। বিপণী, আপনি একটু আপনি ক্লথ স্টোর দিয়ে কাপড় দোকানে হইলো।
ক্লথ স্টোর।
ক্লথ মানে কাপড়, স্টোর মানে দোকান। বিপণী, বিপণী বিতান, একটু ব্রেন খাটান। বিপণী বিতানে কি করে মানুষ? আপনি কেন আসছেন এখানে?
কেনাকাটা করে।
তো বিপণী বিতান মানে কি বলেন? ফেনীতে 2024-এর আন্দোলনে ফেনীর মহিপালে প্রথম শহীদ হয়েছিল কে?
মহিপালে
4 আগস্ট।
শ্রাবণ।
আপনি আপনি সঠিক জেনে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ।
শ্রাবণ। আপনার নাম?
মিথিলা।
মিথিলাপুর উত্তরটি সঠিক হয়েছে।
2024 সালের 4ই আগস্ট ফেনীতে স্বৈরাচারের গুলিতে প্রথম শহীদ হয়েছিল ইশতিয়াক আহমেদ শ্রাবণ। আমাদের প্রশ্ন ছিল ফেনীতে প্রথম শহীদ কে হয়েছিল 4ই আগস্টে? মিথিলা আপু সেই উত্তরটি দিয়েছে। উত্তর ছিল শহীদ শ্রাবণ। তিনি সঠিক উত্তর দিয়ে সিপাসের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তিনি নিজের করে নিয়েছেন। আপনারাও যদি চমৎকার চমৎকার পুরস্কার জিতে নিতে চান তবে চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে এবং সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে আপনার পছন্দের গিফটটি নিজের করে নিন। কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
কখনো আগে এরকম গিফট পাইছিলেন?
না।
এটা তো আপনি প্রত্যাশা করেন নাই।
না।
আমি আমার বাড়ি হলো সোনাপুর, আমি জাপান থাকি।
জাপান থাকেন, প্রবাসী আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই, দেশের জন্য যাদের অনেক শ্রম ঘাম আছে, জসিম ভাই শিরোনামের পক্ষ থেকে এখানে চমৎকার একটি গিফট আছে। আপনাকে সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আপনাকে প্রশ্নটা তাহলে করি।
জি করেন।
বিপনী বিতান শব্দের অর্থ কি?
বিক্রয় কেন্দ্র হাট বাজার।
জসিম ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। এর আগেও আমরা অনেকজনকে জিজ্ঞেস করেছিলাম বিপনী বিতান শব্দের অর্থ কি, অনেকেই পারেনি। বিক্রয় কেন্দ্র বা হাট বাজার। সঠিক উত্তরটি দিয়ে আমাদের এই প্রবাসী ভাই শিরোনামের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তার নিজের করে নিয়েছেন। জসিম ভাই পরিবার পরিজন নিয়ে ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে শিরোনামের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। তো কেমন লাগছে জসিম ভাই?
খুব ভালো লাগছে।
আপনি তো এই গিফট পাবেন আশা করে আসেন নাই, তো শিরোনাম আপনাকে এই গিফটটা দিছে, কেমন লাগছে তাদের এই কালেকশন বা গার্ডেন সিটির কালেকশন?
মোটেও না। খুব ভালো লাগছে।
আমরা আরো টুইস্ট রাখছি তো ভাই, এখানে 500 টাকার পণ্য কিনলে কুপন আছে, কুপনের মধ্যে পেয়ে যেতে পারেন 180 সিসি মোটরসাইকেল।
ইনশাল্লাহ।
আপনি না চালালে পোলাই চালাইবো।
আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করবো কুপন নেওয়ার জন্য, কেনাকাটা করার জন্য।
ধন্যবাদ জসিম ভাইকে। কোথা থেকে আসছেন আপনি?
দাউদপুর, বাসা ফেনী।
ক্রিকেট খেলা দেখেন?
জি।
কয়েকজন ক্রিকেটারের নাম বলেন তো।
তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহমান।
সম্প্রতি সময়ে বাংলাদেশে একজন ক্রিকেটার অবসর নিয়েছে, বলতে হবে তার নাম কি?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান অবসর নেয় নাই, পারছেন না? বাংলাদেশের সবচেয়ে কম বয়সে কোন ক্রিকেটার শতক হাঁকিয়েছেন? কি কি ক্রিকেট খেলা দেখলেন? কোথা থেকে আসছো?
মাস্টারপাড়া থেকে।
সম্প্রতি বাংলাদেশের দুজন ক্রিকেটার অবসর নিয়েছে, দুজন ক্রিকেটার থেকে একজনের নাম বলতে হবে তোমাকে। দুজন সিনিয়র ক্রিকেটার যারা দীর্ঘ বছর ধরে দেশকে প্রতিনিধিত্ব করছে, বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরেছে।
মাহমুদুল্লাহ রিয়াদ।
উত্তর সঠিক হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ সম্প্রতি সময়ে তিনি অবসর নিয়েছেন। মুশফিকুর রহিম সম্প্রতি সময়ে তিনি অবসর নিয়েছেন। আজকের তৃতীয় বিজয়ী ছোট্ট বন্ধু আইমন, প্রশ্ন ছিল সম্প্রতি সময়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোন প্লেয়ার অবসর নিয়েছে? সঠিক উত্তর ছিল মোহাম্মদুল্লাহ রিয়াদ। সঠিক উত্তরটি দিয়ে পাটোয়ারি ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার আকর্ষণীয় এই গিফটটি সে নিজের করে নিয়েছে। আপনারা যদি গিফট পেতে চান চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে এবার ঈদে কেনাকাটা করতে। আপনার নাম?
ফারহানা, সোনাগাজী।
কোথা থেকে আসছেন? সোনাগাজী থেকে আসছেন। আমরা অনেক দূর থেকে আসছেন। এই গিফটটা আমরা আপনাকে দিতে চাই সাইফান ফ্যাশনের পক্ষ থেকে। সাইফান ফ্যাশনের পক্ষ থেকে আপনাকে এই গিফটটা দিতে চাই, যেহেতু দূর থেকে আসছেন। প্রশ্নটাও সহজ, আমরা বেশি ঘুরে পেঁচায় প্রশ্ন করবো না। প্রশ্ন হচ্ছে, আমাদের ফেনীর একজন সন্তান যিনি 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ হয়েছিল, তার নামটা কি?
1952 সালে ভাষা আন্দোলনে।
হ্যাঁ, 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ হয়েছিল, তার নামটা কি?
সরি ভাইয়া।
ফেনী সরকারি কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
1903 সাল।
ফেনী সরকারি কলেজের বর্তমান বয়স 103 বছর, সেই হিসাবে ফেনী সরকারি কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
সরি, আমি ওই
মার্কেট একটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ কি?
মার্কেটের বাংলা শব্দ
পারছেন না? দুঃখিত।
শপিং মল, শপিং মল, ওটা তো ইংলিশ।
হ্যাঁ, শপিং মল হয় না, ওটাও ইংলিশ। দুঃখিত, আমরা আপুকে গিফট দিতে পারছি না। সাইফানের পক্ষ থেকে চমৎকার একটি গিফট এখানে আছে। সহজ প্রশ্নের উত্তর দিতে পারলে গিফটটি আপনার হয়ে যাবে। প্রশ্নটা হচ্ছে, 1952 সালের ভাষা আন্দোলনে আমাদের একজন শহীদ হয়েছিল, আমাদের ফেনীর সন্তান, তার নামটা কি?
সালাম।
পুরো নামটা বলতে হবে।
পুরো নামটা বলা যাচ্ছে না।
সালাম বললে তো হবে না, সালাম তো অনেক অনেক মানুষের নাম আছে। আপনি পারবেন?
আব্দুল সালাম,
পুরো নামটা সুন্দর করে বলেন।
শহীদ আব্দুল সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ হোসেন।
আরিফ হোসেন। কোথা থেকে আসছেন?
আমি নাজির রোড বাসী।
আরিফ হোসেনের উত্তরটি সঠিক হয়েছে। শহীদ আব্দুল সালাম 1952 সালের ভাষা আন্দোলনে তিনি শহীদ হয়েছিলেন। তিনি আমাদের ফেনীর কৃতি সন্তান। ফেনী গার্ডেন সিটিতে পরিবার পরিজন নিয়ে অনেকেই ঈদের কেনাকাটা করতে এসেই আমাদের প্রশ্নের সম্মুখীন হয়ে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার সব গিফট নিজের করে নিচ্ছেন। আরিফও তেমনই একজন ভাগ্যবান, তিনি এখানে কেনাকাটা করতে এসে সাইফানের পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি লুফে নিয়েছেন। কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আগে কখনো কুইজ খেলছেন?
না, আসলে এটা ফার্স্ট।
আজকে এটা প্রথম পুরস্কার।
হ্যাঁ, কারণ আমি বাইরে থাকি তো আসলে এটা এরকম কুইজ খেলা হয় না, বাট আজকে আমি দেশে আসাতে, এখানে আসাতে আপনাদের সাথে কথা বলাতে কুইজটা খেলা হয়েছে।
হ্যাঁ, প্রতিদিন আমরা এভাবেই করে সহজ সহজ প্রশ্ন করব, সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে আপনিও যদি পুরস্কার জিতে নিতে চান তবে পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে এবার ঈদের কেনাকাটা করতে। আবারও দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।